वो भी दिन आएंगे यार मैं मदीने जाऊंगा। करने रोज़े के दीदार, करने रोज़े के दीदार मैं मदीने जाऊंगा। वो भी दिन आएंगे यार मैं मदीने जाऊंगा। मुझको यकीन है करम करेंगे आम नबी के लाल, आम नबी के लाल। उनको तो मालूम है यारो मेरे दिल के हाल, मेरे दिल के हाल। कहते हैं ये मेरे हाल, मैं मदीने जाऊंगा। वो भी दिन आएंगे यार मैं मदीने जाऊंगा। देखा नहीं उनका दर अब तक, क्या होगा अंजाम, क्या होगा अंजाम। लेकिन मेरे दिल की धड़कन देते हैं पैगाम, देते हैं पैगाम। मरने से पहले एक बार, मरने से पहले एक बार मैं मदीने जाऊंगा। वो भी दिन आएंगे यार मैं मदीने जाऊंगा। करने रोज़े के दीदार मैं मदीने जाऊंगा। वो भी दिन आएंगे यार मैं मदीने जाऊंगा।
মানব জাতির একটা শিশুকাল, একটা কৈশোরকাল, একটা যুবক এক সময় গিয়ে বৃদ্ধ হই, আর এই চড়াই উতরাইগুলি পরিবর্তন আমরা যখন এগুলি অতিক্রম করি, বিভিন্ন ধরনের সমস্যা আমাদেরকে ফেস করতে হয়। সব কিছু আমরা যাতে যখন ফেস করে একেবারে যখন মঞ্জিলে মাকসুদ আমাদের উদ্দেশ্যে বা আমরা একটা যখন ফিউচার সুন্দর একটা ভবিষ্যৎ যখন আমরা পাই, তখন আমাদের বড় আনন্দ লাগে। সেই কঠিন দিনগুলিকে আমরা স্মরণ করি, যেই স্মরণগুলির মাধ্যমে আমরা অতীতের সকল গ্লানি মুছিয়ে আজকে যে এই জায়গায় আসলাম, এর জন্য আমরা আল্লাহর নিয়ামতের শুকরানা আদায় করি। কথা বলেন ঠিক কিনা? এটা মানব জাতির একটা বৈশিষ্ট্য। ঠিক অনুরূপভাবে আল্লাহ বলেন, বান্দা আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাচ্ছি, এই দুনিয়ার মধ্যে থাকতে তুমি যেই সকল কর্মকাণ্ড করছো, এই কর্মকাণ্ডের মধ্যে যদি আমি মুনিবের সন্তুষ্টি থাকে, আমি যেই নির্ধারিত জায়গার তোমাকে ওয়াদা দিয়েছি, প্রতিশ্রুতি দিয়েছি, আমি সেই জায়গায় তোমাকে পৌঁছাবো। সুবহানাল্লাহ। এমন একটা জায়গার অপেক্ষা আমরা সবাই করি, যেই জায়গার জন্য আমরা এত কষ্ট করছি, ইবাদত করছি, আল্লাহর কাছে তওবা করছি, ইস্তেগফার করছি, সত্তর বছর, আশি বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত এক রবকে সাজদা করছি, সেই জায়গায় হচ্ছে আল্লাহর নিয়ামতের স্থান জান্নাত। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই চাই জান্নাতে যেতে, তবে এই জান্নাতে যাওয়ার জন্য আমাদের পাতেও কি, আমাদের পথের খরচ কি, এগুলি আমরা কোরআন হাদিসে পাই। যে কাজগুলি করলে তোমাকে জান্নাত দেওয়া হবে। আর জান্নাত এটা এমন একটা জায়গা যেটা হচ্ছে চিরস্থায়ী, খালিদিন, যেখান থেকে আর কখনো বের হতে হবে না। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, আর দুনিয়া তো ফানিয়া, এটা ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ বাকি থাকবে, সবকিছু ফানা। তবে এমন একটা জায়গার প্রতিশ্রুতি আমি তোমাদেরকে দিচ্ছি, যেই জায়গাটার নাম হচ্ছে জান্নাত, যেখানে ঢুকলে আর তোমারও বের হতে মন চাইবে না, এবং আমি আল্লাহ তোমাকে সেই নিয়ামত থেকে বের করব না। সুবহানাল্লাহ। কারণ সেই দরজায় যেতে তোমার অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেকগুলি সাজদা তুমি রবের দরবারে দিয়েছো, অনেকগুলি আমি রব্বের আলামিনের তাসবিহ করেছো, শুকরানা করেছো। আমি আল্লাহর রাস্তায় আসার জন্য কত পরিশ্রম তোমাকে করতে হয়েছে, এই পরিশ্রমগুলি দুনিয়াতে করেছো, আখিরাতে আমি তোমার জন্য সেই নিয়ামতের জায়গাটা বরাদ্দ রাখলাম, যেই জায়গাটার নাম হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন, কথা বলেন ঠিক কি না? আল্লাহর কোরআন আমাদেরকে সাক্ষ্য দিচ্ছে। আল্লাহ বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
নবী গো, আপনি তাদেরকে সুসংবাদ দিন যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, যাদের ঈমানটা পাকাপোক্ত, বাতাস আসলে নড়ে না, যেই কোনো ঝড় বৃষ্টির সময়, তুফানের সময় কেউ তার ঈমান থেকে, ইস্তেকামত থেকে সরাতে পারে না, এই ঈমান যারা এনেছে এবং সৎ কাজ যারা করেছে, যেই ভালো কাজগুলি সকলের কাছে গ্রহণযোগ্য এবং রব্বুল আলামিনের কাছেও গ্রহণযোগ্য, এই ধরনের সৎ কাজ, ওয়া আমিলুস সালিহাত, এই সালেহ কাজগুলি যারা করেছে, আপনি তাদেরকে এমন একটা জান্নাতের সুসংবাদ দেন, আন্না লাহুমুল আন্না লাহুমুল জান্নাতি তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি তাদেরকে এমন একটা জান্নাতের সুসংবাদ দেন, যেই জান্নাত, যেই নিয়ামতের জায়গা, যার নিচে আল্লাহ কর্তৃক আল্লাহর কুদরতি জান্নাতি নহর, জান্নাতি ঝর্ণা প্রবাহিত হচ্ছে। আর একটু বড় করে বলেন, এমন একটা জান্নাতের আপনি তাদেরকে সুসংবাদ দেন, যেই জান্নাতের নিচে যেই জান্নাতের নিচে দেখা যাচ্ছে এখানে বিভিন্ন নহর, বিভিন্ন ঝর্ণা প্রবাহিত হচ্ছে, একটা মৃদু ঠান্ডা পানির ঝর্ণা প্রবাহিত হচ্ছে, একটা দুধের চাইতেও সাদা ধবধবে একটা এই ঝর্ণা প্রবাহিত হচ্ছে, একটা মধুর ঝর্ণা প্রবাহিত হচ্ছে, আরেকটা আল্লাহর প্রেমের শরাবের ঝর্ণা বের হচ্ছে। এই ঝর্ণাগুলো থেকে যখন আমার মুমিন বান্দারা একবার পান করবে তার তৃষ্ণা অনুভূত হবে না। এমন পানীয় জীবনে কখনো কখনো উনি পান করেন নাই, আজকে জান্নাতে যেই নিয়ামতগুলি পান করছে, আল্লাহ বলছেন সেই জান্নাতের আপনি তাদেরকে সুসংবাদ দেন। সুবহান। তাহলে কন্ডিশন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে আপনি সুসংবাদ দেন। আল্লাহ বলেন, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা। আল্লাহ বলেন, যখন তারা সেখান থেকে জান্নাতি ফল ভক্ষণ করবে, জান্নাতের মধ্যে যেই ফলগুলি আল্লাহ দান করবেন, সেই তার সামনে দেখবেন সুন্দর সুন্দর বেমৌসুমি ফল উপস্থিত। ওই মুমিন বান্দা এবং সৎ কাজ করা ব্যক্তি, তার সামনে নিয়ামতের খাজিনা, বিশাল বিশাল ট্রাই, যেই ট্রাইগুলিতে বিভিন্ন ফলমূল, এত সুস্বাদু ফলমূল, এগুলি যখন দেখবেন এবং খাবেন, কলু, তারা বলবে, হাদাল্লাযী মিন ক্বাবল। আল্লাহ বলেন, এরা যখন এগুলি খাবে এরা বলতে থাকবে এগুলি তো আমরা আগেও খেয়েছি। দেখবেন জান্নাতীও সে আপেল যেটা দুনিয়াতে খেয়েছেন, জান্নাতীও সেই কাঁঠাল যেটা দুনিয়াতে খেয়েছেন, এমন এমন ফল আপনি দেখতে পারবেন যেগুলি আপনি দুনিয়াতে খেয়েছেন। অনেক অনেকেই প্রশ্ন করবে, আল্লাহ এই জান্নাতের মধ্যে তো এটা তো স্পেশাল একটা জায়গা, এখানে তো যেতে প্রবেশ করতে পারে না, যে ইচ্ছা করলে প্রবেশ করতে পারে না, এখানে প্রবেশ করার জন্য অনেক চড়াই উতরাই পার হতে হয়েছে, কিন্তু এই জান্নাতে এসে এখানেও দেখা যাচ্ছে সে আগের ফলগুলি। বান্দা তুমি তো চিন্তা করেছো শুধু দেখতে, এগুলি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া উতু বিহি মুতাশাবিহান, সাদৃশ্য, কাঁঠালের সাদৃশ্য ফল দেওয়া হবে, আমের সাদৃশ্য ফল দেওয়া হবে, আপেলের সাদৃশ্য ফল দেওয়া হবে। বান্দা একটু খেয়ে দেখো। আর যখন বান্দা খাবেন, আল্লাহ আমাদের দুনিয়াতে যেই কাঁঠাল খেয়েছি, দুনিয়াতে যেই ফল খেয়েছি, সেই স্বাদগুলি তো এখানে নয়, এই স্বাদগুলি তো অমৃত, এখানে যতই খাচ্ছি ততই মন চাচ্ছে। এইগুলি যদিও বা দেখতে একই, কিন্তু সাদৃশ্য যদিও বা একই লাগে, কিন্তু এর স্বাদ এটা জান্নাতি ফল, ওটা দুনিয়াবি ফল। সুবহানাল্লাহ। আর একটু বড় করে বলেন, সাদৃশ্যমূলক ফল দিবেন, কারণ এমন একটা ফল দিল যেটা দেখতে খুব সুন্দর, কিন্তু আমরা এই ফল সম্পর্কে আমরা পরিচিত জানি নেই, এটা কি আমরা খেতে চাইবো? খাবো না। কারণ এটা কি খাওয়া যায়, এটা কি ধরনের? এটা আমরা যখন কোনো একটা নতুন ফল দেখি সহজেই এটার প্রতি মানুষ এত বেশি ইন্টারেস্টেড নয়, যেটা সচরাচর দেখে, যেটা সচরাচর খেতে চায়, এই ধরনের ফলগুলি আমরা বেশি পছন্দ করি, চয়েস করি, কারণ এগুলি আমি চিনি, এই সম্পর্কে, এর স্বাদ সম্পর্কে আমি জানি। অনুরূপ আল্লাহ বান্দাকে এমন এমন নিয়ামত দিবেন যেগুলি দুনিয়ার জমিনে পেয়েছেন, তবে স্বাদগুলি আকাশ পাতাল ব্যবধান, ওইগুলি জান্নাতি নিয়ামত আর এগুলি দুনিয়াবি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে পূত পবিত্র স্ত্রী দান করবেন। ওয়াহুম ফিহা খালিদুন, আল্লাহ বলেন সেখানে তারা চিরস্থায়ী অবস্থান করবে। সুবহানাল্লাহ। এই জান্নাত এমন একটা জায়গা, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত সৃষ্টি করলেন। এই জান্নাতটা আল্লাহ যখন সৃষ্টি করলেন সমস্ত কায়নাত, এই জান্নাতও, এই জান্নাতকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতকে প্রশস্ত করেছেন আসমান ও জমিনের সমবর্তী জায়গা সমান। সুবহানাল্লাহ। এর দীর্ঘ কতটুকু হবে আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। যেই মুহূর্তে কিয়ামত সংগঠিত হবে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে এত দীর্ঘ করবেন যাতে সমগ্র কায়নাতের জান্নাতীরা সেই জান্নাতের মধ্যে অবস্থান করে সেই জান্নাতের নিয়ামতগুলি ভক্ষণ করতে থাকেন। সুবহানাল্লাহ বলেন। এক একটা জান্নাত থেকে আরেকটা জান্নাতের স্তর, এখানে একশোটা স্তর থাকবে। এই জান্নাত এমন একটা জায়গা যেখানে একশোটা স্তর থাকবে, এক একটা স্তরের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। আর এই জায়গার মধ্যে পাঁচশো বছরের রাস্তায় যখন প্রবেশ করবেন, যখন এক কামরা থেকে আরেক কামরায় প্রবেশ করা হবে, তখন যেখানে হায়াত শেষ হবে না, যেখানে আল্লাহর নিয়ামত শেষ হবে না, আর আমি গিয়ে দেখব সেখানে আল্লাহর নিয়ামতের বিছানাগুলি বিছানো, এমন এমন বিছানা বিছিয়ে রেখেছেন যেই বিছানাগুলি দুনিয়ার কোনো সাদৃশ্য নাই। এমন এমন বিছানাগুলি বিছিয়ে রেখেছেন যেখানে ইয়াকুত পাথর, মুক্তা, বিভিন্ন মুক্তা মণিমুক্তা খচিত এমন সুন্দর বিছানা বিছিয়ে রেখেছেন। প্রত্যেকটা জায়গায় ফলের সমাহার, আল্লাহ বিভিন্ন ট্রাই দিয়ে এখানে খাবার রেখেছেন, আল্লাহ পুত পবিত্র স্ত্রী রেখেছেন। এই সকল কামরাগুলি এত বিশাল, এগুলি দেখলে জান্নাতীদের চক্ষু শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল জান্নাতু মা বিনাউহা, এ নবী গো জান্নাত কি দিয়ে তৈরি করেছেন? আল্লাহর নবী বলেন, লাবিনাতু লাবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতু মিনাজ যাহাব। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, জান্নাতের মধ্যে একটা ইট স্বর্ণের, আরেকটা ইট রূপার। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, ওয়ামিলাতুহাল মিসকু উল আজফারি, এবং তার গাঁথুনিগুলি সিমেন্টগুলি দিয়েছেন, মশলাগুলি দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন জাফরান দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি মেশক আম্বরের সুগন্ধিযুক্ত সেই মশলা দিয়ে এগুলির গাঁথুনি দিয়েছেন। ওয়া খাসবা উহাল লুলু ওয়াল ইয়াকুতু ফাওয়াত ওয়া তুরবাতুহা জাফরান। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই সকল প্রাসাদের যেগুলি স্তম্ভ আছে,
এগুলি হচ্ছে লুলু পাথর দ্বারা, যেগুলি জান্নাতের ইয়াকুত পাথর, যেগুলি দেখতে মণিমুক্তা খচিত, অনেক দূর থেকে মানুষকে আকর্ষণ করে। এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন এর স্তম্ভগুলি আল্লাহ তৈরি করেছেন। ওয়া তুরবাতুহাল আজফ আয-জাফরান, আল্লাহর নবী বলেন এর মাটিগুলি হচ্ছে জাফরান, যেগুলি অত্যন্ত দামি মুশকম্বর, যেই জাফরান যেগুলি দিয়ে সুগন্ধি বের হয়, আল্লাহর মাটিগুলি জান্নাতের মাটিগুলি তৈরি করেছেন। মাইয়াদখুলুহা ইয়ানআমু ওয়ালা ইয়াবা, আমরা সবাই প্রবেশ করতে চাই। তবে আল্লাহ বলেন কন্ডিশন দুটো জিনিস, একটা হচ্ছে ঈমানের উপর ইস্তেকামত থাকা, হক যেটা এটার উপর অটল থাকা, আর আরেকটা হচ্ছে সৎ কাজ করা। এই দুটো আমল যদি তোমার কাছে পাওয়া যায়, এই জান্নাতের মধ্যে আমি আপনি প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ বলেন। জান্নাত এমন একটা কামরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতকে এত সুন্দরভাবে সজ্জিত করেছেন, যেমনিভাবে জাহান্নামের বর্ণনা আমি করেছিলাম, অনুরূপ আল্লাহর নিয়ামতের বর্ণনা আমরা যখন কোরআন হাদিস দেখি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য এমন একটা প্রাসাদ বানিয়েছেন, যেই প্রাসাদটা হচ্ছে চোখ জুড়ে যতটুকু চোখ যায় ততটুকু সমপরিমাণ। এই জান্নাতটার মধ্যে আমরা যখন সামনে যাব, দেখব সেখানে আল্লাহ কর্তৃক নির্ধারিত একটা প্রাসাদের মধ্যে সত্তরটা বাড়ি আছে, সুবহানাল্লাহ। এবং সত্তরটা বাড়ির মধ্যে সত্তরটা করে কামরা আছে। এই কামরাগুলির মধ্যে এমন এমন বিছানা, এমন এমন ম্যাট্রস বিছানো, যেই বিছানাগুলিতে আরামের বিছানায় যখন বান্দা শয়ন করবেন তখন আল্লাহর নিয়ামতের এত বেশি শুকরানা আদায় করবে, আল্লাহ তোমার কাছে আমি শুকরিয়া আদায় করছি, আজকে এই যে নিয়ামতের আমি ভাগীদার হয়েছি তোমাকে দুনিয়ার জমিনে ডাকার কারণে, তুমি রাব্বুল আলামিনের দরবারে চোখের পানি ছেড়ে আমার জীবনের কৃতগুণা থেকে মাফ চেয়ে তোমার কাছ থেকে মাফ নিয়ে আজকে এই পর্যন্ত আসার কারণে। আর দেখা যাবে সেই সকল বিছানার মধ্যে আল্লাহ কর্তৃক নির্ধারিত পূত পবিত্র রমণীগণ এবং গিলমান যারা আমাদের দাস দাস থাকবে, তারা আমাদের জন্য খেদমত করার জন্য অবস্থান করবে। সেখানে হুর ও গিলমা উপস্থিত। এরা সবাই, আমরা যখন ফাইভ স্টার হোটেল দেখি, আমরা যখন কোনো একটা নামি দামি জায়গার মধ্যে ভ্রমণ করতে যাই, সবচেয়ে টাকার বিনিময়ে এভার কেয়ার হাসপাতালের মতো বড় বড় যখন হাসপাতালে আমরা চিকিৎসা নিতে যাই, টাকার বিনিময়ে তারা আমাদের জন্য ওয়েটার নিয়োগ করেন, আমাদের জন্য কতগুলি মানুষ নিযুক্ত করে দেন সেবা করার জন্য। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য যেই ঘুর ও গিলমান নির্ধারণ করবেন, এগুলি দেখতে সুন্দর, যেদেরকে দেখলে চোখ জুড়িয়ে যাবে, যারা আপনার খেদমতে আমার খেদমতে উপস্থিত থাকবে, এরা আপনার আমার জন্য শুধু সেবার অপেক্ষা করবে, কখন আমি নির্দেশ দিচ্ছি, বিভিন্ন নাজ ও নিয়ামতের ট্রাই নিয়ে আমাদের সামনে উপস্থিত থাকবে। কন্ডিশন একটাই, যদি ইমানদার হই আর সৎ কাজ করি। আমিন বলেন।
এই জান্নাতটা আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত শোনো, এই জান্নাতের মধ্যে প্রায় ষোলোটি গেটের কথা আছে। এমনি আল্লাহর কোরআনের মধ্যে আটটি ঘোষণা করা হয়েছে, তবে ইমা আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে উনি ষোলোটা বর্ণনা করেছেন এবং ইমামে কুরতুবী রহমতুল্লাহ আলাইহি উনি আটটি বর্ণনা করেছেন। যেই আটটির কথা বর্ণনা করা হয়েছে, এই আটটি গেট হচ্ছে মূল গেট, আর ভিতরে আভ্যন্তরীণভাবে অনেকগুলি গেট আছে।